মা, ও মা, কোথায় গেলে? জ্বরে আমার গা একেবারে পুড়ে যাচ্ছে। আজ আর বাইরে বের হব না মা, বিশ্রাম নিব।
কি যে বলিস তুই, এই জ্বর নিয়ে তুই বাইরে বের হবি কি? সে পেত্নীকে আমি বুঝিয়ে বলবো।
কিরে, এই ভর সন্ধ্যাবেলা শুয়ে আছিস? তোকে না বললাম আমার জন্য ইলিশ মাছ ধরে আনতে?
আজ আমাকে ছেড়ে দাও, আমি আজ কিছুতেই বাইরে যেতে পারবো না, আমার শরীর জ্বরে পুড়ে যাচ্ছে।
এ কথা বললে তো হবে না, আমাকে ইলিশ মাছ এনে দিতেই হবে, তা না হলে আমি তোকে এখানেই মেরে ফেলবো।
আরে বাবা, পেত্নী হলেও তো।